আমার বর এসে আমায় বলল, ভালোভাবে বসকে খুশি করতে পারলে আমাদের ভালো হবে। আমি বললাম, তুমি চিন্তা করো না, তোমার বসকে খুশি করে নিজের হাতে তোমার প্রমোশনের চিঠিটা নিয়ে আসব। এবার আসল গল্পে আসা যাক। আমি রিপা, বয়স 24। আমার 6 বিয়ে হয়েছে। আমি আর আমার বর একটা ফ্ল্যাটে থাকি। বর জব করে, ভালো বেতন। অফিসের একটা পার্টিতে আমার বরের বস আমায় দেখে ঠিক থাকতে পারেনি। আমার বরকে প্রস্তাব রাখলেন কয়েকটি দিন উনার সাথে সময় কাটালে বড় পোস্টে প্রমোশন দিবে। যথারীতি পরের দিন গাড়ি এল। আমি একটা পাতলা শাড়ি পরে সেক্সি মেকআপ দিয়ে গাড়িতে উঠে পড়লাম। গাড়িটা নিয়ে গেল বসের ফ্ল্যাটে। বস নিজে এসে দরজা খুলল। আমি একটা বিষাক্ত হাসি দিলাম আর উনিও হাসি দিয়ে বলল, আসুন। ফ্ল্যাটটা খুব সুন্দর। একটা চেয়ারে গিয়ে বসলাম। বস বললেন, আপনি জানেন আমি আপনার থেকে কি চাই? আমি বললাম, হ্যাঁ জানি, আমাকে চান। বস বললেন, ঠিক, যদি এই 5 দিনে আপনি আমায় খুশি করতে পারেন তাহলে আমি আকাশ প্রমোশনের চিঠিটা এখানেই লিখে আপনাকে দিয়ে দেব। আমি খুশি হয়ে বললাম, আমি রাজি, আকাশ প্রমোশনের জন্য আপনি যা বলবেন আমি তাই করব। এই 5 দিন আপনি যা চান তাই পাবে। বস, তাহলে আসুন আমার পাশে বসুন। আমি সোজা উঠে গিয়ে ওনার পাশে বসলাম আর বললাম, নিন, আজ থেকে এটা আপনার জিনিস, আপনি যেভাবে খুশি ব্যবহার করুন। আমি বললাম, দেখে নিন আপনার যা যা দেখতে ইচ্ছে করছে। আমি হেসে বললাম, এখনও কিছু বাকি আছে, দাঁড়ান। এই বলে আমি আমার কাজ শুরু করলাম। উনি আমায় হাঁ করে দেখতে থাকেন আমার দিকে। আমি জিজ্ঞেস করলাম, ভালো লেগেছে আমাকে? উনি বললেন, রিয়া, তোমার সেবা আমার ভীষণ ভালো লাগেছে। তিনি আরও বললেন, আকাশ কি প্রতিদিন রাতে আমার সাথে কাজ করে? আমি নিরাশ হয়ে বললাম, না, মাঝে মাঝে হয়, সব দিন না, আর তাই তো আপনার কাছে এলাম। এই কটা দিন আমি সব সময় আপনার সাথে থাকব, যাতে আপনার যখন ইচ্ছে করে তখন আপনি আমাকে আপনার কাজে লাগাতে পারেন। উনি খুব খুশি হয়ে বললেন, তাহলে তোমায় নানাভাবে ব্যবহার করব, তুমি রাজি তো? আমি সম্মতি জানালাম। উনি রাতে খাবারের অর্ডার দিলেন। একটা ছেলে খাবার দিতে আসল। ছেলেটা খাবার দিয়ে বিল দিল আকাশের বসকে। বস বললেন, টাকা তো নেই ওনার কাছে। ছেলেটা অবাক হয়ে বলল, মানে? খাবারের অর্ডার দিয়েছেন, টাকা দেবেন না? বস বলল, না, টাকার বদলে অন্য কিছু দেব। ছেলেটাকে ঘরে আসতে বলে আমাকে দেখিয়ে বলল, টাকা না নিয়ে এটা দিয়ে নিজের কাজ করে নাও। ছেলেটা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বললাম, কি দেখছ? পছন্দ আমায়? তাহলে চলে আসো, আমার সাথে কাজ শুরু করো। ছেলেটা লাফিয়ে আসল আমার কাছে আর বলল, এরকম জিনিস পেলে আপনাদের খাবারের টাকা আমি আমার পকেট থেকে দিতেও রাজি। তারপর রিয়া ম্যাম বলল, যা বিল হয়েছে সেটা তুমি নাও আমার থেকে। কিছুক্ষণ পর ছেলেটা ওর কাজ করে আমাকে বাই বলে চলে গেল। এরপর বাকি দিনগুলো বস আর বসের পছন্দের অনেকের সাথে খেলা খেলেছি। এর মধ্যে আকাশ আমায় একদিন ফোন করে। আমি ওকে সব জানাই আর ওকে বলি যে আমি এখন বসের। অশোক শুনে খুব খুশি হয় আর বলে ভালো করে বসকে খুশি করতে। পঞ্চম দিন আকাশের বস আমার হাতে আকাশ প্রমোশনের চিঠিটা আমার হাতে দিয়ে বলল, আরও বাকি আছে।
কেমন আমি?